الرحمن الرحيم. وليمحص الله الذين آمنوا ويمحق الكافرين। আল্লাহ তাআলা উহুদের ময়দানে মুসলমানদেরকে জাহিরিভাবে একটু হাজিমাতের শিকার করছেন, এটার আসবাব বলতেছে। ওয়ালিয়ুমাহহিসাল্লাহু আল্লাযীনা আমানু, আল্লাহ তাআলা মুসলমানদেরকে যে একটু জাহিরিভাবে হাজিমাত দিলেন, এটা এই কারণে যেন আল্লাহ তাআলা মুসলমানদেরকে পবিত্র করতে পারেন। ইউতাহহিরাহুম মিনায যুনুব বিমা ইউসিবুহুম, বিমা ইউসিবুহুম ওয়ায়ামহাকাল কাফিরিন, এবং কাফেরদেরকে যেন নিশ্চিহ্ন করতে পারেন। মুসলমানদেরকে পরাজিত করলেন, কাফেরদেরকে জাহেরিভাবে বিজয় দিলেন। ইল্লত বলতেছেন যেটা কেন? যেন মুসলমানদেরকে পবিত্র করতে পারেন গুনাহ থেকে এবং কাফেরদেরকে ধ্বংস করতে পারেন। কাফেরদেরকে ধ্বংস করতে পারেন, এটার জন্য আল্লাহ তাআলা কাফেরদেরকে জয় দিলেন। কিভাবে মিল হলো এটা? এটা হলো যে মুসলমানদেরকে পবিত্র করতে পারেন, এটা তো হলো যে মুসলমানদের উপর যখন বিপদ আসবে আর তারা এটা আল্লাহর পক্ষ থেকে আসছে বলে সবর করে নেবে, তো এর দ্বারা তাদের গুনাহ আল্লাহ তাআলা মিটাই দেবেন। আর কাফেরদেরকে ধ্বংস করবেন মানে কাফেররা যদি বারবার পরাজিত হতে থাকে, বারবার পরাজিত হতে থাকে, তাহলে তখন আর মুসলমানদের উপরে তারা আসবে না হামলা করতে। তো মুসলমানদের উপরে হামলা না করলে ওদের হালাকতটা অত তাড়াতাড়ি হবে না। কিন্তু আল্লাহ তাআলা যখন মাঝে মধ্যে কাফেরদেরকে একটু জয় দেন, তখন তারা মনে করে যে আমরাও তো জিতবো, অতএব তারা তাদের জোরআতটা বেড়ে যাবে। জোরআত বেড়ে গেলে এরপরে তারা মুসলমানদের উপরে হামলা করবে, আল্লাহ তাআলা মুসলমানদেরকে সাহায্য করবেন আর কাফেরগুলো শেষ হবে। এইটা হলো ইয়ামহাকাল কাফিরিন। ওয়ায়ামহাকাল কাফিরিন ইউহলিকাল কাফিরিন। আম হাসিবতুম আন তাদখুলুল জান্নাহ। মুখতালিফ ভাবে আল্লাহ তাআলা মুসলমানদের তারবিয়ত করতেছেন মুখতালিফ আন্দাজে। দেখো বিষয়টা আল্লাহ তাআলার কাছে কতটা গুরুত্বপূর্ণ। রব্বুল আলামিন, এই কথাটা একটু চিন্তা করো যে কথাটা কে বলতেছেন? রব্বুল আলামিন বলতেছেন, যিনি একটা কথা একবার মুখতাসার শব্দ দিয়ে বলে ফেললে কাফি, যে তোমরা মার খেয়েছো বাস ঠিক আছে, এটা আমার পক্ষ থেকে হয়েছে। কত ভাবে আল্লাহ তাআলা তারবিয়ত করতেছেন, তার মানে এই কাজটা কতটা গুরুত্বপূর্ণ রব্বুল আলামিনের কাছে। আর এখানে যদি মুখাতব শুধু তারাই হতো, এত গুরুত্বের সাথে বলার আসলে কি কোনো প্রয়োজন ছিল? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জমানে বলে ফেললে হয়ে যেত। তার মানেই হলো যে এই কথাগুলোর প্রয়োজন শুধু ওই উহুদে যারা ছিল তারা না, কিয়ামত পর্যন্ত সব মানুষের হবে। এরপরে দেখো আল্লাহ তাআলা কিভাবে সাহাবীদেরকে বলতেছে যে তোমরা একটু ব্যথা পাইছো, এটার জন্য এত পেরেশানি কেন, এত পেরেশান কেন তোমরা? তোমরা না জান্নাতে যেতে চাও? আর তোমরা কি ভাবছো জান্নাতে যেয়ে যাবে চলে যাবে বাস এমনি এমনি সোজা সোজা, কষ্ট মষ্ট কিছু আসবে না? আম হাসিবতুম আন তাদখুলুল জান্নাহ, তোমরা কি ধারণা করেছো যে তোমরা জান্নাতে প্রবেশ করবে? ওয়ালাম্মা ইয়ালামিল্লাহু আল্লাযীনা জাহাদু মিনকুম ওয়া ইয়ালামাস সাবিরিন, অথচ আল্লাহ তাআলা সুস্পষ্টভাবে এটা এখনো জানেননি তোমাদের মধ্যে কারা মুজাহিদ এবং কারা সাবের। এই যে যারা মুজাহিদ তারাই সত্যিকারের সাবের, এটা এখনো স্পষ্ট হয় নাই। ওয়ালাম্মা ইয়ালাম, ওয়ালাম্মা লাম ইয়ালামিল্লাহু আল্লাযীনা জাহাদু মিনকুম ইলমা যুহুরিন ওয়া ইয়ালামাস সাবিরিন। ওয়াও বিমানা মা, এটা ওয়াও বিমানা মা, এরপরে আন মুকাদ্দার থাকে, সেই হিসাবে ওয়া ইয়ালামাস সাবিরিন হয়েছে। ওয়া সাবিরিনা ফিস শাদাইদ। তাহলে দেখো যে জান্নাতে যাওয়ার আগে অবশ্যই এমন পরিস্থিতি আসবে যেন আল্লাহ তাআলা এটা জাহির করতে পারেন যে কারা মুজাহিদ এবং কারা সত্যিকারের সাবের, সত্যিকারের সাবের। তো এই যে এটা আল্লাহ তাআলা জাহির করবেন যে তোমাদের মধ্যে কারা মুজাহিদ কারা সাবের। তো পরীক্ষাটা করবেন এই বিষয়টা প্রকাশ করার জন্য, তোমাদের মধ্যে কারা আল্লাযীনা জাহাদু আর কারা সাবিরিন। তো এর দ্বারা বোঝা যায় যে পরীক্ষার ধরনটা কেমন হবে। এর দ্বারা বোঝা যায় না পরীক্ষার ধরনটা কেমন হবে। যে ওই যে একদিন বলছিলাম যে কোনো হুজুরে এসে যদি তোমাদেরকে বলে যে তোমাদের মধ্যে কারা কারা ভালো হাফেজ, এটা আগামীকাল পরীক্ষা হবে, কারা কারা ভালো হাফেজ, পরীক্ষা দ্বারা মাকসাদ হলো তোমাদের মধ্যে কারা কারা ভালো হাফেজ এটা প্রকাশ হওয়া। এর দ্বারা বোঝা যায় না যে পরীক্ষাটা কোন কিতাব থেকে নেবে, মাইবুজি থেকে নেবে, তাই না? ইবনে কাসির রাহিমাহুল্লাহ দেখা এখানে উনি কি বলতেছেন।